সাড়ে পাঁচ কেজি ওজনের অচেনা মাছ ঘিরে উৎসুক মানুষের জটলা। সুন্দরবনের হিঙ্গলগঞ্জের মাছের বাজারে দেখা মিলল বিরল প্রজাতির একটি মাছ। হাতে তুলে ধরে রাখা মুশকিল। মানুষ ভিড় করছে অচেনা এই মাছটি দেখতে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের আমবেড়িয়ায় এই ঘটনাটি ঘটেছে। এদিন সকালে আমবেড়িয়া স্থানীয় চাষি তারাপদ মণ্ডল জমিতে ধান কাটতে গিয়ে দেখেন এই কাণ্ড। মাছটি লম্বায় প্রায় ছ ফুট, এক ফুট চওড়া ও ওজন পাঁচ কিলো ছশো গ্রাম। বিশালাকার মাছটিকে বাজারে নিয়ে গেলে এলাকার মানুষ আগ্রহ নিয়ে মাছটিকে দেখতে যান। অনেকেই তো আবার পথ চলতে গাড়ি থামিয়ে মাছ দেখতে ভিড় জমিয়েছেন। তবে প্রাথমিক ধারণা, খাবারের সন্ধানে এই মাছ নদী ছেড়ে ওপরে উঠে এসেছে।
ওয়েট আমি চাগিয়ে রাখতে পারতাম না।
আরে মুখটা দাও।
এখানে একটা বড় বাঙাশ মাছ পেয়েছে, অনেকে দেখছে তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপকুমারীর মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙস।
কি নাম তোমার?
রমা।
মাছ পেয়েছে দেখছি।
কি ক্ষতি করে এই বাঙাল মাছ?
এ ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
কোথায় এটা?
এটা তেরো নম্বর, এটা তেরো নম্বর আমবাড়ি।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম তারাপদ মণ্ডল।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে।
কি মাছ?
এবং বাঙর মাছ। তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটো করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে। তা এই মাছটা বিশাল আকারের মাছ এবং খুব জটিল মাছ।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু কয়াল।
নাম বাঙাল মাছ। নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে। ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে, এবং মাছটা ধরাও পড়েছে। মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে। অনেক লোকজন দেখছে এবং গাড়ি থেকে নামছে, নেমেও দেখছে। সাধারণ মানুষ হেঁটে আসছে, তারাও দেখছে। মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ। এই মাছটা এখন অনেকেই দেখাশুনো করছে ঠিকই, তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।